মনে ভয় কি জিনিস সেটা চোখ দিয়ে আজকে দেখলাম ভাই। আমার শরীরে পশম একটা দান সব পশম দাঁড়া রয়েছে আমার ভাই, তাই সব দাঁড়া রয়েছে ভাই। আল্লাহ পাক নিজে হাত দিয়ে আমাদের বাঁচাচ্ছে ভাই। আমার এত স্টাফ কাজ করে ভাই, আল্লাহ পাক ওকে বাঁচাচ্ছে ভাই। আল্লাহ লাখ লাখ শুকুর ভাই। আমাদের নিজে হাত দিয়ে মনে কোনো ভালো কাজ করছে কেন পাচ্ছি ভাই। আমরা আমাদের দোকানে ছিল, আমার নিজ দোকানে আমার ওয়াল পড়ছে, তো আমরা পাচ্ছি ভাই। আল্লাহ পাক লাখ লাখ শুকুর ভাই। চলতি পথে যারা ছিল এখানে অনেক বড় তেলপাট ছিল, বিয়া বাড়ি যারা বাস দিয়ে বান্ধা অমত ছিল, পঞ্চাশের মতো বাস ছিল, বাস ভেঙে পড়ে গেছে ভাই। কি অ্যাক্সিডেন্ট হয়েছে বুঝতে পারছেন আপনি? এই যে এটা উপরে পড়ছে ভাই, আমার দোকান উপরেতেই পড়ছে। আমি এখানে স্কুল ছিলাম ভাই, আমি আহত মানুষ দেখছি, দেখছি
আহত কি দেখে আহতদের কি অবস্থা?
ভাই। যখন আমরা এখানে দাঁড়াচ্ছিলাম তখন আমাদের সিন ছিল না ভাই। আমাদের তো ভাই মনে ভয়টা কি সেটা তো আমরা বাস্তব চোখ দিয়ে দেখছি ভাই। এটার মধ্যে অনেক বড় একটা তেলপাট ছিল, আমাদের অনেক বাস ছিল। বাসের মধ্যে আমরা যখন বাস ছিল তখন ওয়ালে যখন পড়ছে সব বাস ভেঙে আমরা পড়ে গেলাম। বাস মানে ছিল পঞ্চাশটার মতো বাস ছিল, সব বাস দেবে গেছে। এখান দিয়ে অনেক মাস বেঁচে গেছে। স্কুল বন্ধ ছিল, সকাল শুক্রবার আজকে চলাচল একটু কম ছিল। আচ্ছা, আল্লাহ পাক মনে হয় নিজে হাত দিয়ে বাঁচাচ্ছে সবাইকে আমাদের। বা আমার হিসাবে আজকে আমার হিসাবে কোনো কিছু কাজ করছে, ওরা বেঁচে গেছে। আমার একটা মামা আহত হয়েছে, মাথা পাতা বেঁচে হাত ভেঙে গেছে। তো এইটি ভাই। আর কিছু মানুষ চলাচল রাস্তার মধ্যে মানুষ আহত হয়েছে, আমরা ওনাদের রিক্সা উঠে দিলাম। তো ওনাদের রেজাল্টটা কি আমি জানি না ভাই।
বাজারে গিয়েছিলাম, নয়া বাজারে। তো ওইখান থেকে যখন আমি মানে আসছি মোড়ে, তখন দেখলাম ওইখানকার বিল্ডিং এর সব মানুষ দৌড়ে দৌড়ে বের হইতে বের হয়ে যেতেছে। আমি আবার ভাবলাম কি চোর ডাকাত ঢুকলো নাকি। আমি দাঁড়ায় দেখলাম দেখলাম যে সব মানুষ বের হইতেছে। বের হয়ে পরে বাসার কাছে আসছি, আমার ছেলে বলতেছে, মামিয়া আমার যে বেজমেন্ট আনছো সেটা পরে ফাইটা ভেঙে গেছে। আমি বললাম আল্লাহ, ওটা আমি কালকে আনলাম। বলে কি হ্যাঁ, অনেক জোরে ঝাঁকুনি দিছে। আমার ছেলে বা আইইউবি ইউনিভার্সিটিতে পড়ে, সাথে সাথে নিচে নেমে আসছে। আর আমার বোন বলতেছে যে পানি টানি সব নাকি গড়া একেবারে আপনি আপনি পড়ে গেছে। ওরা নিচে নেমে পরে আমি এখানে এসে দেখলাম তিনজন সাথে সাথে স্পট ডেড। তারা মেবি পথচারী ছিল, তো তারা তো মানে ভ্যান গাড়ি দিয়ে তাদের তিনজন নিয়ে গেছে, সাথে ওয়াইফও মনে হয় একেবারে ব্লিডিং হইয়া মানে গুরুতর আহত।